সারাদিন খালি বয়ে বয়ে খায়। এই খরার বেড়াটা এটা বস্তা আছে একটা তো দিলেই তৈল।
বিয়াই আতা মাতরে খবর দিলাম কে লেগিয়া কি কথা বুঝলাম না। কই তুমি না বই রয়েছো কে? নাও যাও করো নাও, কোন কে কে লে খবর দিলেন ভাই?
কেলে খবর দিছি বিয়াই, খবর সবর এমনি ভালাই, অসুবিধা নাই।
আচ্ছা
আন্যার ভূতেরও তো অনেক দিনে রাখলাম ঘর জামাই হিসাবে।
হ্যাঁ, এটা তো আইন হারার এই তো দিলাম। আমার তো আর ইচ্ছা আছে না, আপনারও ইচ্ছা বৌমারও ইচ্ছা না, থাক আইনের বাড়িতে থাক, অসুবিধা কি?
না অসুবিধা কোনো কিছুই না, অত খাওয়াইলাম বহুত দিন ফাললাম, আমারটাই খাইয়া খুইয়া থাকলো। ও আনার কত আজকা আন্যার ভূতের আন্যা আইসুন বালা কথা লয়ে যান গিয়া।
এই এইটা আবার এই খোড়া দেনার কি আছে? আমার পুতেরে দেয়াল বাইন তারা ফরিয়ে লয় তারা যাইব গা, এটা তো আমিও চাই ভাই, এটা আমিও চাই যে আমার পুত বাইর থাক, বউ লয় হারিয়া অসুবিধা নাই। কো বৌমা বাও তাইলে তো উড়ুন ভাই, একটু উঠে আলোচনা কর।
এটা তো কি বৌমা টান দেন কান্না আইসুন আন্যার ভূতের লয়ে আন্যা যান।
পুতের এলহানি তার মানে
হ্যাঁ এর এলে আমার ভূতের বউ আনা।
এটা তো চিনি আইনের পুতের বউ, তো পুতের এলহানি তাম কে লিগা বৌমারে কাকো বা হইতো যাও যাও।
হ্যাঁ তাহলে হ্যাঁ আন্যার ভূতের বউ বাইকে গেছে কেন?
আইনের পুতের আলহা লয়ে যান গিয়া।
কে
আন্যার ভূতের বউ বাইকে গেছে কেন বড়া?
কোন দি
কালারাই
বাইকে গেছে কানের জি?
আমার জি আন্যার ভূতের বউ না বেড়া,
আমার
আমার যে কন্যা
কিরম স্বভাবের মানুষ আন্যারা বেড়া। হ্যাঁ আন্যার ভূতের বউ আন্যার ভূতের ঠিক করে রাখ পারবে না, আন্যার ভূতের বউ বাইকে গেল কি ভাই কোন মুখ মুখ আন্যার পারবে তাইছুন?
হ হ
কি আলাপ করে না বিয়াই দিয়া?
হ্যাঁ
আমার পুতের বউ ঠিক আছে মানছি, আমার পুতের বউ, আমার পুত তো আন্যার বাইক ঘর জামাই থাকে, আপনার জি না, তা আপনার জি বাইকে গেছে গেটা কইলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ আমার জি আছে না 18 বছর তো ভাই লাইন নগর দিয়ে গেলাম গেলাম না।
বিয়ার পরে আইনের পুতার বউ তার মানে
আমার কই দি
হ্যাঁ
হল পলাই গেছে গা বউ হইয়া, তেটা আইনের কল লাগবো যে আমার পুতার বউ বাইগে গেছে গা।
হ্যাঁ এটা আমি কমুক আমার জি বাইকে গেছে গা।
হ
আমি কিরম সরম সারা বেড়া। হ্যাঁ আন্যার ভূত কিরম এটা আন্যার ভূত আন্যার ভূতের বর্ডারে দেখশন মেকশন করে রাখ পারবে না, বাইকে গেছে গা গেছে। অনেকে নিটকার মূর্তি লয়ে আমি বাইতে রাম।
এবারে কিবা গেছে
গেছে গা, আমি ঘুমাই রয়েছি, সকালে উঠতে দিই নাই।
সলটে নাই,
হ্যাঁ ভাই এই শীতজালের ক্যান্সার আমার দরকার নাই।
তুই রাত করে হইতে রইছ, সলটে দিস না, রাত আর তুই গট্টর দিছস না, গন্ডারটা থাকবো না বিয়াই।
না
কিন্তু আইনে ঠিক আছে গেছে গা, কিন্তু এটা আমার আইনে একদম দিতা শুন কেলে
এ কেন দিতাম না আন্যার আন্যার ভূত না। আমার জি আছেন তো যে সম্বল আছেন আদর যত্ন করে মানুষ করছি, 18 বছর পরে আমি কাটাই বিয়ে দিছি।
আমার পুতেরটা,
তাহলে ও কার হইলো?
আমার তো পুত এক পানি দিতে আমি বুঝছি, কিন্তু কথা হইলো আইনের বাইতে আসিন না, আমার পুতেরও তো আইনের বাইতে আছি।
তাহলে আমার ভাই আছেন আন্যার ভূতে রাখ পারবাইছে না, তারা সংসার মংসার ঠেমুরটা রাখ পারবাই না, গতি কাই গেছে গা। কিরম ধরনের ভূত বানাইছে শরম আছেন নে
এবড়া বেশি যাইতেছে, দরজা কাটা খুলে দিছিন, দাঁড়া কাটা দরজা খুলে তুইছিন রাত কিরা।
কি? দরজা খুললাম পেশাব করছি ভাত বাইরে গেছে গাড়ি, আমার দোষ কি?
কি রুমটা লাগে ভাই, আমনের জি গেছে গা বাইক গা হেডা কই না, আমার পুতের বউ গেছে গা, সরম আছে
আবারই কইতা শুনাই জি।
না এই তো আমারও তো ভূতের বাবাইতেছে না।
কইতা শুন আছে।
কয়টা একটাই মনের মতন ভূতের বউ একজন হইলেই ভালো।
একটাই তো।
এই যে থাকতেছে পুত বিদেশ, অসুবিধা আছে?
ঠিক বলেছ।
না সুবিধা না, আমি তো যাই না ফলায়া।
বাজান তুমি এই বেটার হুত্তরে লই যাও গা,
কি কারে
কই এই যে তুমি আমার ভাই তার জায়গা না, আমার জি নাই ভাই, ভাগ্য গেছে গা, তুমি রাখ পারবাইছো না, তুমি তোমার বাহার লাগে যাও গা।
এই বেটার হুত্তরে।
আব্বা আইনা জি কে লিগা কোন ফুতার বউ আইনা ফুতার বউ বাইকে গেছে কাইনা ফুতারে লই যান কে যাই।
বিয়ের ভূতের বউ
হ
কি যে করি না বিয়া শুনুন, ও হন এটারে লয়ে যদি আমি বস্তি যাই আমি মুখ দিয়ে হাইয়াম কিবা, সারা মানুষ জানে বিয়া করছে, এনো থাকতাছে বউ সারা গেল কামটা খারাপ হইতো না।
মুখ কি ভাই যাবেন ওটা আমি কি করতাম? আইনার ভূতের বউ হ্যাঁ ভাগ্য গেছে গা, ওটা আইনার মুখ কি ভাই দেখাবেন দেখান গা, এটা আমি তো মাথা মারতাছি না, দরকার নাই না আমার।
শ্বশুর আব্বা আমি এনুই তাই আব্বা, এনুই একটা বিয়া করাই দাও আমার।
কি
দেখুন
আর একবারে ডিগ্গির সামান আমার বাড়িতে রাখলে লাভ নাই না, যেবারে ডিগ্গির সামান সেই বাড়িতে নিয়ে ফেলাই তুলে এলো বিয়াই লো যান।
থ থ থ বুঝালছি যে বেটার জি গেছে গা
সরম আছে বেড়া, আইনার ভূতের বউ, আইনার ভূতের বউ না আবার বড় গলায় আলাপ করুন যান।
না, খুবই শরম লাগতাছে আমার, অত্যন্ত শরম করতাছে।
আবার জানালা বাইর যান কে।
যাইতাছি হের যে জি গেছে গা বাগ্যা, হের এটা শরম না, আমার পুতের বউ গেছে গা বাগ্যা।
নিজের খুব আছে।
ঠিক আছে, আমার শরম না করতাছে, করতাছে শরম করতাছে, হ্যাঁ তামাম শরম করতাছে।
হ্যাঁ বাতার জানা বেড়া, কি ভাই ভূতরা হন, কি ভাই ভূতের বউ রাহন। হ্যাঁ আমার জি নাই, আইনার ভূতের বউ আইনা সামলান।